কালকে ছিল আমাদের শুভ নববর্ষ। নববর্ষ হবে আর আমাদের বাঙালিদের মিলন হবে সেটা হতে পারে? তোমরা ভালো করে জানো, আমরা সমস্ত রকম বাঙালিদের যত উৎসব আমরা পালন করি। তাই কালকে সন্ধ্যের সময় ছিল আমাদের মহামিলন, মানে নববর্ষের মিলন। হুম, এটা শুধু নববর্ষের মিলন বললে ভুল হবে, নববর্ষের মিলন তো ছিল, যদিও আমাদের সমস্ত মেম্বাররা আসেনি, কিছু এসেছে। কারণ আমি আমি আগেও বলেছি সবার পক্ষে সব দিন আসা সম্ভব হয় না, আর প্লাস সবাই খুব অ্যাক্টিভও হয় না। মূল যারা থাকে আমরা পঁচিশ ত্রিশ জন মূল থাকে, তো আরও বেশি, পঁচিশ ত্রিশ জন মূল, এরাই মোটামুটি সব জায়গায় থাকে। তো তাও কিন্তু টোটাল যারা খুবই অ্যাক্টিভের মধ্যে দু তিনজন মিস গেছিলো, কারণ কারোর পূর্ব নির্ধারিত কোনো কাজ ছিল বা কেউ স্টেশনে নেই। এটা আমাদের খুব বেশি মাত্রায় হয়, আউট অফ স্টেশন চলে যায় অনেকে, কেউ কেউ কলকাতা চলে গেছে, কেউ আবার বাইরে তার মেয়ের বাড়ি, কেউ ওরকম চলে যায়। তো সেখানে দাঁড়িয়ে আমরা কালকে করলাম। এর আগেও ছিল হোলি মিলন। হোলি মিলনে আমি ভিডিও করিনি, গেছিলাম, এনজয় করেছিলাম, চলে এসেছিলাম। তো এর কালকে ছিল নববর্ষ। শুধু নববর্ষর মিলন বললে ভুল হবে, নববর্ষর মিলন ছিল। সামনে আমাদের নজরুল রবীন্দ্র জয়ন্তী করার ইচ্ছে আছে, তো সেই রবীন্দ্র নজরুল জয়ন্তী নিয়ে কিছু কথাবার্তা, প্লাস পুরো বছর, এই পুরো বছরে আমাদের কবে কোন কোন দিন কোন কোন অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমাদের যে কমিটিগুলি হয় সেই কমিটিগুলিও আমাদের ডিসিশন হয় যে হ্যাঁ কে কালচারাল হবে, কে ট্রেজারার সেক্রেটারি হবে, তার আন্ডারে কে করবে। যেরকম প্রতিটি অনুষ্ঠানে আমাদের নানা রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, স্ন্যাক্স থেকে শুরু করে ডিনার, দিনে হলে সেখানে লাঞ্চের ব্যবস্থা থাকে। তো আমরা এই হলটাই মোটামুটি বুক করি, যেটা আমি তোমাদেরকে আগেও বলেছি যে এটা আমাদের অফিসিয়াল হল, এই হলটা আমরা পাই। হুম, তো আমরা এখানেই এই হলটা বুক করা হয়েছে। প্রথম আমাদের ছিল চা বিস্কুট, চা বিস্কুট দিয়ে আমাদের কাজ শুরু হলো। মানে ওই দেখুন কাগজ কলম নিয়ে কে কী কমিটি, কে কী কী পোস্ট, কার কী পোস্ট, তো সেগুলি ডিসিশন নেওয়া হয়, নেওয়া হচ্ছে, নেওয়া হয় না, নেওয়া হচ্ছে। তারপর আমি দেখালাম একটুখানি এই রুমটার একটু সৌন্দর্যটা দেখে নিন। এরকম একটা সুন্দর রুমে বসে যখন কোনো মিটিং হয়, ডিসকাশন হয়, অটোমেটিক্যালি কিন্তু মনটা ভালো হয়ে যায়, তাই না? দারুণ সুন্দর একটা রুম। সেখানে নর্মালি আমরা এই রুমটাতেই মিটিং টিটিং করি, বা ছোটোখাটো ধরো কারো বার্থডে, কারোর অ্যানিভার্সারি, এরকম জায়গাতে আমাদের হয়ে যায়। এটা খাওয়া দাওয়ার থেকে সব কিছুর ব্যবস্থা এখানে আছে। আমাদের পুরো ক্যাটারিং সিস্টেম আছে ওপরে। এটা তো জান, আগেও বলেছি, এটা একটা থ্রি স্টার হোটেল, সেখানে আমাদের সব কিছু ফেসিলিটি আমরা পাই।
সমস্ত ফেসিলিটি এখানটাতে আছে। কেউ দেখুন, আমিও ফটো তুলছি, এখানে আমার আরেক বন্ধুও ক্যামেরা করছে, ও ক্যামেরা করছে। এখানে সবাই মোটামুটি ফ্যামিলি মেম্বার্স নিয়ে এসেছে, বাচ্চারা আসেনি, মাত্র তিনটে বাচ্চা এসেছে। তো বাচ্চাদেরকে একটু আমরা পেছনে বসিয়েছি, মানে ইয়াং গ্রুপ, ইয়াং গ্রুপ ছাড়া কি আর কাজ চলে বলুন? ওরা আছে বলেই তো এখন আমরা সবগুলো কাজ করতে পারি। তো তারপরে এখানে আমাদের স্ন্যাক্স খাওয়া হচ্ছিলো, মানে স্ন্যাক্স লাগানো হয়েছিল, যার যেটুকু ইচ্ছা নিয়ে নিয়ে খেয়ে নাও। সব পুরো খাওয়ার দাওয়ার ব্যবস্থাই থাকে আমাদের। আমাদের ফার্স্ট স্ন্যাক্স দিয়ে শুরু হয়, তারপর হয়তো ডিনার টিনার সবগুলো এন্ড হয়। এরপর আসছে যে কোথায় কি লাইটিং হবে না হবে, কোথায় কিভাবে টিম হবে, মানে রবীন্দ্র নজরুল জয়ন্তীর সেখানে। এবার চলে আসলাম আমরা, একটু নববর্ষ হবে, একটু গান বাজনা হবে না? বাঙালি যেখানে গান বাজনা সেখানে, তাই তো? আমি সব সব কটা গান বাজনাই মানে মিউট করে দিয়েছি, কারণ বুঝতেই পারছো কপিরাইটের ব্যাপার থাকে, প্লাস যিনি গাইছেন তিনি হয়তো কমফোর্টেবল ফিল করতে নাও পারেন। তো এখানে চলছে গান বাজনার প্রস্তুতি। তো উনি আমাদের এই বৌদি গান করছিলেন, একটা খুব সুন্দর উনি একটা ক্লাসিক্যাল বেসড নজরুল গীতি করছিলেন। তারপর ওনার গাওয়া হয়ে যাওয়ার পর আবার আরেকজন একটা রবীন্দ্রসঙ্গীত করলো, হুম, যেটা মানে ওরা হচ্ছে লিড সিঙ্গার যারা বলে, ওদের গানের সেটাই আলাদা। এই দেখুন মিষ্টির প্যাকেট নিয়ে আসা হলো, খাওয়া দাওয়া শেষ, মিষ্টি দরবেশ দিয়ে আমাদের খাওয়া শেষ হয়েছে মিষ্টিটা। তো মানে নববর্ষ হবে, মিষ্টি হবে না সেটা হতে পারে? তো মিষ্টির প্যাকেটটা রাখা হলো, অন্যরা দাঁড়িয়ে আছে। মোটামুটি মিটিং শেষ হয়ে গেছে, এখন চলছে গান বাজনার পর্বটা আর কি। গান ছিল, কবিতা ছিল, স্পিচ ছিল, যার যেটা হয় আর কি। বাঙালি যেখানে, বাঙালি কালচার যেখানে, সেখানে তো এগুলি থাকবেই, তাই না? বাঙালি আর তার সংস্কৃতি, সেটা নিয়েই তো আমাদের চলা। আর সেটাকেই ধরে রাখার জন্য তো, আমাদের সংস্কৃতিটাকে ধরে রাখার জন্যই তো এই ধরনের মিটিংগুলি রাখা হয় বা এ ধরনের প্রোগ্রামগুলি রাখা হয়। একে অপরের সাথে দেখা হয়ে যায়, একে অপরের সাথে মিলে হয়ে যায়, প্লাস আমাদের সংস্কৃতি, হ্যাঁ নববর্ষ হবে এসব। এখান দেখুন আরেকজন, এখন একজন পার্টিসিপেন্ট হলো, এখন দ্বিতীয়জন গান, উনি গান করছেন। She is a very good singer. উনি অনেক অডিও ক্যাসেট ট্যাসেট অনেক কিছু আছে, কলকাতাতে বিভিন্ন অনুষ্ঠানও উনি গান করেন। নামটা কাইন্ডলি আমাকে জিজ্ঞেস করবেন না, আমি বলবো না। তো এরা হচ্ছে মানে লিড সিঙ্গার যাকে বলা হয়। তো সেখান থেকে তারপর চলে এসেছিলাম আমরা কিন্তু কবিতাতে, স্বরচিত কবিতাও আমাদের একজন দাদা পড়ে শোনালেন। এই দেখুন ওয়েটাররা এখানে কনস্ট্যান্ট খাওয়ার চেঞ্জ করছে, নিয়ে যাচ্ছে। এখানে করলে ফেস্টিভ্যালগুলি মানে এটাই সুবিধা যে আমাদের খাওয়া জল মানে কনস্ট্যান্ট ওরা নিয়ে যাবে, নিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না, চলতে থাকে খাওয়াগুলি।
উনি খুব মনোযোগ সহকারে গান করছেন, তাল দিয়ে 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 গান করছেন, সত্যি she is fabulous singer. তারপর সেই খাওয়া মানে গান শোনার পর চলে আসলাম স্বরচিত কবিতাতে। এখানে দেখুন স্বরচিত কবিতা পাঠ হচ্ছে। যারা কবি হন, যারা গায়ক হন, যারা নৃত্যশিল্পী হন, যারা বাচিক শিল্পী হন, এরা যেখানেই যায় না কেন নিজেদের কালচারটা বা নিজেদের সত্তাটা ধরে রাখে। তো এখানে অনেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি করছে, কারণ রাত হয়ে গেছে অনেকটাই। কিন্তু যারা সংস্কৃত মনস্ক বলবো না, মানে যারা শুনতে চাইছে এরা এখানে বসে আছে। অনেকেই এখন এখানে বেরিয়ে যাওয়ার প্রস্তুতিতে আছে যে হ্যাঁ আমি বেরিয়ে যাব, বেরিয়ে যাব, বেরিয়ে যাব, এরকম একটা ব্যাপার চলছে। তো একদল বেরিয়ে যাচ্ছে আর কিছু আমরা কয়েকজন বসে আছি, মানে শুনছি কবিতা। তারপর এই হচ্ছে আমাদের এই হলটা। তোমরা আমার বিভিন্ন অনুষ্ঠানে আগে প্রথম দিকে যখন আমি ভিডিও করতাম তোমরা দেখেছো। এই হচ্ছে হলটা, এটা অনেক বড় হল। দেখো এখানে ডিনার সার্ভ করা হচ্ছে, এখানে কাউন্টার আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বিশাল বড় রুম। একটা রুম ছিল শুধু আমাদের মিটিংয়ের জন্য আছে, তারপর এখানে ডিনার সার্ভ করা হয়। তারপর আমরা বাইরে এসে সবাই আবার আরেক আরেকটা এখানে আমাদের আলাপ বলে না, যেতে যেতে মন চায় না, যেতে হবে। এটা হচ্ছে এন্ট্রান্স, এই যে আসছেন উনি, এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। এটা ওপরে হচ্ছে মানে রুম আছে, যারা if you want to stay, আমাদের মধ্যে যারা দূর থেকে আসে পুজোর সময়, এরা কিন্তু ওপরে রুমে থাকতেও পারে। নিচে হচ্ছে এরকম লবি সিস্টেম যে দেখতে পাচ্ছেন। তারপর ভেতরে যেটা রেস্টুরেন্ট দেখালাম, যেখানে ডিনার লাঞ্চ সবই করা যায়। প্রায় সময় আমরা এখানে খেতে চলে আসি এবং এখান থেকে আমরা প্যাক ট্যাক করে নিয়ে যাই। This is our own. হ্যাঁ, তারপর রাতের বেলা এই দেখুন, আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন এই জায়গাটাকে আমি দেখিয়েছি। তো রাতের বেলা বাই বাই ফের মিলেঙ্গে এই ওয়াদা নিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম, যার যার ঘরের দিকে যে যে বেরিয়ে গেলাম, গন্তব্যস্থানের দিকে রওনা হলাম। আবার দেখা হবে সেই দিনটাতে, সেই আশাটা রেখেই বেরিয়ে গেলাম। বাড়ি ফিরতে ফিরতে রাস্তাটা একটু শেয়ার করলাম। চারিদিকে দেখুন আলোয় আলোকিত, সবসময় আমাদের রাস্তা এরকমই থাকে, বেশ ভালো লাগে। এত রাত্র হয়ে গেছে কিন্তু লোকজন চলাচল খুব ভালো লাগছে। এইরকম মানে আমরা তো সবাই ব্যস্তময় জীবন থাকি, সেই জীবন থেকে কিছুক্ষণ যেন একটু সরে গিয়ে একটু অন্যরকম জীবনযাত্রা।